এক একটা ইম্পোর্টার আপনি 30 টন করে পাবে। তার মানে 30 টন মানে কি আপনি ইন্ডিয়ান এক গাড়ি আর বাংলাদেশের দুই গাড়ি। তো একটা ইম্পোর্টার এক গাড়ি পাইলে ওই এক যদি তিন পোর্ট মিলে হয়তো 50 গাড়ি মাল ঢোকে, সব তো ঢাকা আসে না ভাই, ওইটি আপনি ঢাকার সাইডে অন্যান্য মোকামে চলে যায়।
জি জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। বেচা বিক্রি কেমন চলছে?
আছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছে।
শাহানুর ভাই, পেঁয়াজের আমদামিটা আজকে আসলে কেমন ছিল?
আমদানি আছে আপনার মোটামুটি, খুব বেশি না, মোটামুটি আছে।
খুব বেশি না। আপনার কাছ থেকে আমরা কি জানতে পারি যে আসলে আজকের যে বাজার আজকে বাড়ছে না কমছে?
জি ভাই বলেন। গতকালকে মানে গতকালকের থেকে আজকে একটু বাজার বেশি।
গতকালকে চেয়ে আজকে একটু বাজার বেশি।
বেশি হ্যাঁ।
আচ্ছা শাহানুর ভাই, এই যে বাজারটা যে বাড়ছে, আমরা একটু জানতে চাই আসলে কি কারণে বাড়ছে এটা জানাবেন।
বাড়ার মূলত কারণ ভাই আপনার মালের আমদানির চাইতে চাহিদা বেশি। বর্তমান যতটুকু আমদানি হইতাছে তার চাইতে চাহিদা বেশি, মানে বেচা বিক্রি গ্রাহক বেশি।
তাহলে এলসি কেন দিল?
এলসি আসছিল আপনার মাঝে কিছুদিন আগে, আপনি গত সপ্তাহে আপনি জানেন 140 টাকা পেঁয়াজ বাজার হয়েছে, এই কারণে আপনি এলসি পেঁয়াজ ঢুকছে। কিন্তু এখন আসার পরে কিছু কমছে, কিন্তু আপনার পুরান পেঁয়াজ তো শেষ, খুব কম।
শেষ।
ওই আপনার কিছু কিছু আসতেছে। আমার ঘরে গত রাত্রে আসছে আর কি, মাছ মার্কা পেঁয়াজ আসছে, কুষ্টিয়ার মাছ মার্কা মাল ভালো। এটা আজকে আজকে আপনার বিক্রি হয়েছে 125 টাকা।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, যেহেতু এলসি আসছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, সেই এলসি এসে বাজার বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ,
এই
এলসি তো আপনার তুলনামূলক বেশি আসতেছে না, কম কম।
জি জি, আমরা যতটুকু জানি 1500 টন এলসি পারমিশন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
1500 টন এলসি পারমিশন দেওয়ার পরে সে 30 টাকা পড়তা ভাইজান।
কিন্তু 1500 টন তো আপনার পর্যায়ক্রমে আসবে আর কি। মানে এক একটা ইম্পোর্টার আপনার 30 টন করে পাবে।
জি জি
তার মানে 30 টন মানে কি আপনি ইন্ডিয়ান এক গাড়ি আর বাংলাদেশের দুই গাড়ি। তো একটা ইম্পোর্টার এক গাড়ি পাইলে ওই এক যদি তিন পোর্ট মিলে হয়তো 50 গাড়ি মাল ঢোকে, সব তো ঢাকা আসে না ভাই, ওইটি আপনি ঢাকার সাইডে অন্যান্য মোকামে চলে যায়।
জি জি জি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, যে পেঁয়াজ মানে যে পেঁয়াজ আনার জন্য পারমিশন, এলসি আনার জন্য পারমিশন দিয়েছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, সেই এলসি আসার পরে বাজার নিয়ন্ত্রণ হারাচ্ছে।
হ্যাঁ,
ব্যবসায়িকরা তো, আড়তদার তো খুবই চিন্তিত যে কখন ভোক্তা অধিদপ্তর চলে আসে।
নিয়ন্ত্রণ করতে হলে পেঁয়াজ আরো পর্যাপ্ত আমদানি করতে হবে, তাহলে আপনি নিয়ন্ত্রণ করা যাবে। আর এখন আপনি আমার মতে আর ইন্ডিয়ান পেঁয়াজটা না ঢোকাই ভালো। আর আপনি এই এক সপ্তাহ পরে আপনি পর্যাপ্ত আমদানি হবে। এখন তো শুধু আপনি পাবনা ঈশ্বরদী মানে শুরু হয়েছে, আপনি 17-18 তারিখের মধ্যে আপনি অন্যান্য মোকামের পেঁয়াজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার রাজবাড়ী জেলা, ওই সাইডে কালুখালী, বেলগাছি, ওদিকে পর্যাপ্ত পেঁয়াজ আসবে, আপনি আগামী সপ্তাহে পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো।
এমনিতে আপনি বাজার নিয়ন্ত্রণ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে বর্তমান মার্কেটে ভাই যে পেঁয়াজ এসেছিল আসলে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, সে পেঁয়াজ আসার পরে বাজার বৃদ্ধি হয়েছে, এটা আপনিও জানতে পারছেন, আমিও জানতে পারছি।
হ্যাঁ বলেন।
কিন্তু আড়তদার চিন্তিত যে বাজার বাড়লে বক্তব্য তো আসে জরিমানা করে, কিন্তু আড়তদারের সমস্যাটা আসলে সমাধান কিভাবে হয় একটু জানাবেন।
আড়তদারের তো সমস্যা সব দিকেই ভাই, কারণ এখানে আমরা কমিশনে বিক্রি করি মাল। বাজার বাড়লেও আমাদের কমিশন 1 টাকা, বাজার কমলেও কমিশন 1 টাকা। তো সেই ক্ষেত্রে যদি আপনার ভ্রাম্যমাণ আদালত জরিমানা করে তাহলে এটা ভুল।
আচ্ছা, তাহলে এটা ভুল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা তো ভুল যাচাই করতেছি না, এটা তো কেউ করতে এমনকি এভাবে বলছে যে আমরা আসলে ভুল যাচাই করে শুধু জরিমানাটাই চিনতে পারছি। কিন্তু এখন যে এলসির বাজারটা, সেখানে 30 টাকা পড়তা পর্যন্ত পড়ে, সেখানে পড়ে বিক্রি চলে যে 100 টাকা।
ওটাই আপনি 80 টাকা, 80 টাকা, 85 টাকা বিক্রি হয়েছে। আপনি ওইখানে নিয়ন্ত্রণ করেন, ওইখানে পর্যাপ্ত আপনি আমদানি করেন। আপনার পেঁয়াজ যদি এখন আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ অপর্যাপ্ত আসতে হবে, তাহলে আপনার বাজার নিয়ন্ত্রণ হবে। আর আপনার এই 10 গাড়ি 15 গাড়ি ঢুকলে বাজার নিয়ন্ত্রণ হবে না, বরং আরো বাড়বে।
আপনার কাছে আমার প্রশ্ন যে এই এলসি যখনই বাংলাদেশের বাজারে আসছে, বাজারে আসার আগে শোনা গেছে 2 রুপিতে কেজি চলছে,
হ্যাঁ, ওটা ছিল ইন্ডিয়ার, ওটা তো ইন্ডিয়ান।
ইন্ডিয়া ছিল। কিন্তু অবশ্যই আমাদের যারা যারা আমদানি কারক রয়েছেন ওনারা অবশ্যই আবার মূলাবে, তাই না?
হ্যাঁ
মানে আটানা একটা, মানে আটানা এদিক সেদিক করে কিনবে, 2 রুপিতে কিন্তু তা কিন্তু না, এদিক কিনবে সবাই সেটা লাভের জন্য কিনে।
হ্যাঁ
যদি পড়ে এসে 80 টাকা বিক্রি হয়, হাত বদলে বাজার বাড়লো, শ্যামবাজারে আসলো 120 টাকা চললো বিক্রি, ক্রেতাদের হয়রানি, হ্যাঁ তা না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাই আড়তদারে আবার জরিমানা গুনতে হয় ম্যাজিস্ট্রেট আসলে। কিন্তু সব মিলে বিষয়টা আসলে কি পর্যায়ে দাঁড়াচ্ছে কেমন বুঝতেছেন? বাজারটা কত টাকা হওয়া উচিত ছিল সেটা যদি জানাবেন।
বাজার আপনার 50 থেকে 60 টাকা এলসি হলে ঠিক হইতো, কিন্তু আপনার ওই পোর্টেই তো বাজার বেশি পায়, ওইখান থেকে আপনি কি দামে কিনতেছে ওটা তো দেখতেছে না, কিন্তু ওরা তো বেশি দামে বিক্রি করতেছে। ওইখানে থেকে আপনি নিয়ন্ত্রণ করতে হবে আগে।
পোর্ট থেকে নিয়ন্ত্রণ করতে হবে।
হ্যাঁ, পোর্ট থেকে নিয়ন্ত্রণ করতে হবে। পোর্টে যদি আপনার দাম কম থাকে তাহলে আপনার মোকা বেশি দাম কমে, কিন্তু ওইখানে যদি বাজার বেশি থাকে তাহলে তো এখানে দাম বাড়বে, আপনি কমাবে কেমন? অটোমেটিক দাম বাড়বেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বিপাকের শেষ নেই।
না না, আপনার নিয়ন্ত্রণ করতে হলে আপনার আগে আপনার পোর্টেই নিয়ন্ত্রণ করতে হবে।
আচ্ছা শাহানুর ভাই,
পোর্টে আপনার পর্যাপ্ত ঢোকান।
তার মানে আমাদের পোর্টে দেখতে হবে, আর নতুন যারা ব্যবসায়িক তাদের জন্য এই ঠিকানা আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, মালটা দেখা, মার্কাটা দেখা।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই, আচ্ছা এই পেঁয়াজটা কার?
এটা আপনার কুষ্টিয়ার মাজেদ ভাইয়ের মাল, SM মার্কা আর VIP মার্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কা কি দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, দেয়া আছে আপনার SM VIP, Majed VIP ওই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা আপনার সারা বছরই পাইবেন আমার ঘরে।
সারা বছর, সারা বছর কি কথা, এটা তো সিজন শেষ।
এখন তো শেষ, আগামী বছর ইনশাল্লাহ আবার পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই, এই পেঁয়াজ আজকে কত কত চলছে?
এটা আজকে 125 টাকা বিক্রি হবে।
125 টাকা আজকে বাজার চলছে। আচ্ছা, আর হচ্ছে এটা ছোট কত চলছে?
ষোলোটা ভাই 115 টাকা, 18 টাকা, 20 টাকা।
115 টাকা, 18 টাকা, 20 টাকা। কিন্তু আমার আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে ভাই, যেমন আজকের বাজারে নতুন মুড়ি কাটা পেঁয়াজ কত কত চলছে?
নতুন মুড়ি কাটার বাজার আছে আপনার নিচে আছে আপনার 90, উপরে আছে 100 টাকা।
উপরে 100 টাকা আছে না? আচ্ছা, আর হচ্ছে যে মুড়ি কাটা বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে আর একটু?
না, আর বেশি বাড়বে না, এভাবে থাকবে, এভাবেই আপনার 2-4 দিন থাকবো, এরপরে আবার একটু আস্তে আস্তে কমবে।
আর সর্বোচ্চ 2-4 দিন, এর বেশি না তো?
হ্যাঁ, 15 তারিখ পর্যন্ত থাকবো হাইস্ট।
হাইস্ট 15 তারিখ পর্যন্ত, এর বেশি না। এরপর সচরাচর চলে আসবে।
হ্যাঁ, কমে যাবে। এরপরে আপনি ধরেন এদিকে আপনার রাজবাড়ী জেলার পেঁয়াজ উঠে গেলেই, এরপরে ফরিদপুর উঠলে আপনি ফরিদপুরের ওঠার আগ পর্যন্ত বাজার ভাই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
ভাই কালুখালীর পেঁয়াজ নাকি আসা শুরু হয়ে গেছে।
আসা শুরু হয়েছে অল্প, আপনি সীমিত।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকের বাজারে এই যে চায়না রসুন কত কত চলছে?
এই 140 টাকা বিক্রি করছি ভাই,
140 টাকা আজকে। এই রসুনের যেই সর্বনিম্ন বাজার কত যাচ্ছে?
সর্বনিম্ন 30-35।
30-35 টাকা চলছে। ভাই আলু কত কত চলছে ভাই?
আলু পুরানটা 14 টাকা, 13 টাকা।
আচ্ছা, পুরো 14 টাকা থেকে 13 টাকা। আর নতুনটা ভাই কত চলছে?
নতুনটা আপনার 22 টাকা, 24 টাকা,
22 টাকা থেকে 24 টাকা বিক্রি চলছে।
24 টাকা।
এটা কি মান বেঁধে বিক্রি চলছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোটা যে একটু মোটা ওইটার দাম বেশি, 24 টাকা।
ভাই এই যে আলুতে যে লস যাচ্ছে, ভাই পেঁয়াজে যে লাভ হচ্ছে, সেটা দেখার বিষয় হয়ে গেল আমাদের।
গোলা সাইজ 20 টাকা। হ্যাঁ ভাই,
যেমন উপদেষ্টাদের অবশ্যই তারাই তো দেখবে, কিন্তু আলুর বিষয় কেন দেখলো না ভাই, এটা তো জানতে চাচ্ছি।
আলুর বিষয়ে ভাই কেন দেখবে, আলু তো প্রোডাকশন বেশি, আলু অপর্যাপ্ত আছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলুর প্রোডাকশন বেশি।
হ্যাঁ, এখন আপনার পুরান আলু থাকতেই নতুন আলু উঠে গেছে, এখন তো আর বাজার বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাহানুর ভাই, আপনাকে ধন্যবাদ।